এই মুহূর্তে যেটা এক্সিট পোল Sobuj banga news আমরা তুলে ধরেছি, বাম কংগ্রেস জোটের প্রার্থী হিসেবে একেবারে নেপাল মাহাতো সম্ভাব্য তিনি জয়ী হতে পারেন। এদিকে যাদবপুর থেকে সৃজন ভট্টাচার্য সম্ভাব্য তিনি জয়ী হতে পারেন, যেটা এক্সিট পোলে যেটা রিপোর্ট বলছে। এবং শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে বাম জোটের প্রার্থী একেবারে বলাই যেতে পারে সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধর, তিনিও সম্ভাব্য তিনি জয়ী হতে পারেন। নেপাল মাহাতো সরাসরি কংগ্রেস প্রার্থী, সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধর সরাসরি শ্রীরামপুর থেকে এবং যাদবপুর থেকে সৃজন ভট্টাচার্য, এই তিনজন হেভিওয়েট প্রার্থী দীর্ঘদিনের রাজনৈতিকবিদ বলা যেতে পারে। ছাত্র যুব থেকে রাজনৈতিক শুরু, আবার রাজনৈতিক মহল থেকে আবার সক্রিয় ভূমিকা হিসেবে কিন্তু পালন। কিন্তু হ্যাঁ, এই এক্সিট পোল কিন্তু বাংলার কিন্তু 42টি লোকসভা আসনে কিন্তু ঘুরে একেবারে ধাক্কা মেরে আমফান ঝড়ের থেকেও একটা ভয়ঙ্কর রূপে কিন্তু এবার বাম কংগ্রেস জোট প্রার্থীরা মাঝখানে কিন্তু পাস হয়ে যাবে এবং শেষ পর্যায়ে দেখা যাচ্ছে যে তৃণমূল কিন্তু ফেল হতে পারে। হ্যাঁ, এটা কিন্তু বাস্তবে অনেক চ্যানেল দেখলাম, অনেক অনেক টিভি চ্যানেল বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখলাম, সেগুলো কিন্তু বলা হয়নি। স্বাভাবিকভাবে এই Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা যে প্রতিক্রিয়াগুলি তুলে ধরছি এক্সিট পোলের মাধ্যমে, একেবারে বুথভিত্তিক পার্ট 1 পার্ট 2 করে। সরাসরি যদি আমরা দেখি তাহলে একেবারে যাদবপুরটা যদি একটু নজর রাখি, যাদবপুরে সৃজন ভট্টাচার্য, তার প্রতিপক্ষ প্রার্থী হিসেবে সায়নী ঘোষ। পার্ট 1 পার্ট 2 ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। এই সঙ্গে তার সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে যেটা সায়ন ব্যানার্জি তিনি সেকেন্ড থাকবেন না, হাড্ডাহাড্ডি লড়াই হবে বিজেপির সঙ্গে সিপিআইএমের। তবে সৃজন ভট্টাচার্য সরাসরি যাদবপুর থেকে তিনি জয়ী হচ্ছেন একেবারে 100% সম্ভবত। অন্যদিকে নেপাল মাহাতো পুরুলিয়া থেকে তিনি সম্ভবত কংগ্রেস প্রার্থী জয়ী হচ্ছেন বাম সমর্থিত। এবার শ্রীরামপুর, এই তিনটি লোকসভা আসন থেকে কিন্তু বাম জোট জয়ী হচ্ছে, মানে হেভিওয়েট। আরও তো জয় হবে, আমি বাকিগুলো সেগুলো বলছি না, এই তিনটি নিয়ে কিছু একটু আলোচনা করছি। তাই দর্শক বন্ধুদের সঙ্গে এই যে প্রতিক্রিয়া প্রতিবেদনগুলি আমরা যে একেবারে সকালে উঠিয়ে আমি মনে মনে বলি, সারাদিন ভাবতে যেন আদানি এবং মুকেশ আম্বানির কিছু কিছু চ্যানেল তারাই টাকায় বিক্রি করি। সকালে উঠতে উঠতে ভাবতে ভাবতে যখন দেখি ভোর হয়েছে দৌড় হয়নি, এখন সাজেনি ভয়, তাই হাওয়া কিন্তু বামজোটের দিকে ঘুরে দাঁড়াতে পারে, এটাই মানুষের শেষ সম্বল, তাই না? বিষয়টা হচ্ছে এটাই। দীপ্সিতা ধর সম্ভাব্য তিনি জয়ী হওয়ার তিনটি লক্ষ্য কারণ Sobuj banga news part 1 part 2 করে তুলে ধরবে। ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন কিন্তু, ভালো করে একেবারে ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। এই এক্সিট পোলগুলো একেবারে সর্ববৃহত্তম যেটা আমরা তুলে ধরছি, যেটা Sobuj banga news, সেটাই কিন্তু পর্যবেক্ষকভাবে মিলে যাবে।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়, কল্যাণ ব্যানার্জি চ্যাটাং চ্যাটাং কথা জানেন তো, চ্যাটাং চিটিং, চিটিং কথা, চিটিংবাজ কথা, এক কথায় বলা যেতে পারে চিটিংবাজ কথা। অর্থাৎ ঘরে ঘরে যেটা ভোট কাটাকাটিতে সে অঙ্কে বলছে, ধরুন তার আত্মীয় ভোটে দাঁড়িয়েছে বা সেও দাঁড়িয়েছে, মাঝখানে কিন্তু সিপিআইএম পাস হবে। জনগণ তো বিবেক বিবেচনা করবে যে একটা বিজেপিকে ভোট দেবো না তৃণমূলকে দেবো, একটা একটা করে দিবে। সে মাঝখানে যখন ভোটটা কাটাকাটি অঙ্কে পাতে সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধর সম্ভাব্য তিনি জয়ী হচ্ছেন একেবারে 100%। এই এক্সিট পোল বেশ কয়েকটি লোকসভা আসনের আমরা কিন্তু মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, রায়গঞ্জ, বহরমপুর, জঙ্গিপুর, মুর্শিদাবাদ কেন্দ্র, বীরভূম, এগুলো কিন্তু আমরা পরবর্তী সময়ে আলোচনা করব। এখন তিনটি হেভিওয়েট প্রার্থী দীপ্সিতা ধর, সৃজন ভট্টাচার্য এবং পুরুলিয়া থেকে নেপাল মাহাতো কংগ্রেস প্রার্থী, এই তিনজনের একেবারে হেভিওয়েট প্রার্থীদের নিয়ে আমরা আলোচনা করছি। এবং অন্যদিকে যদি আমরা দেখি দমদম, এই দমদমটাও নিয়ে একটু আলোচনা করছি। তবে দমদমটা আমার মনে হয় খুব একটা পেরে উঠতে পারবে কি পারবে না, অনেকটাই ছাপ্পা হয়েছে, অনেকটাই ভোট দখল হয়েছে। নির্বাচন কমিশন সে আতাহাতে সঙ্গে জড়িত রয়েছিল কি জানি না, সেটা স্বপ্নে তো ভাবতে পারা যায়নি, তাই না? বিষয়গুলি ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। এই বাংলার বুকে বাংলার ভাত বেশি দিন কিন্তু শাসকের পেটে থাকবে না। আপনারা মনে রাখবেন, সিপিআইএম 34 বছর গণ্ডি পার করেছিল, কংগ্রেস 20 থেকে 25 বছর পার করেছিল, এই রাজ্যে সরকার ক্ষমতায় ছিল। কিন্তু এই তৃণমূল 15 বছরের মধ্যে গণ্ডি 26-এ পার করতে পারবে না। আর বিজেপির স্বপ্ন তো থেকেই যেতে পারে, কেননা কেন্দ্রীয় ক্ষমতায় থেকেও একটা আন্ডার, মানে একেবারে বলা যেতে পারে একটা সেটিং, একেবারে অ্যান্ড অ্যান্ড সেটিং, সবাই মিলে বলছে শিক্ষা সে দেখায়, আর শুভেন্দুবাবু চিৎকার করে মানে চিৎকার করে বেড়ায়। হ্যাঁ, এটাই বাস্তবে। কিন্তু এই সমীক্ষা হিসেবে কিন্তু আমরা যেটা বলতে চাই, এক্সিট পোলের মাধ্যমে একেবারে 4 তারিখে আপনারা ভোটের ফলাফলের যে আপডেট সেটা কিন্তু মিলিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, তাই না? এই এক্সিট পোলের মাধ্যমে কিন্তু বাম জোটের প্রার্থীরা কিন্তু হাওয়া কিন্তু ঘুরে দিতে পারে, কেননা এই হাওয়া কিন্তু দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, তাই জোটের হাওয়া কিন্তু। অন্যদিকে অধীর রঞ্জন চৌধুরী বা সেলিমদের একটা প্রতিক্রিয়া আছে, তাদের দাবি যে তৃণমূল ভোটে হারবে, কোনো নিঃসন্দেহ কারণ নেই। যেটা এক্সিট পোলগুলো করানো হয় কাউকে খুশি করানো হয়, কেউ ঘাবড়াবেন না, কেউ ঘাবড়াবেন না। সকালে উঠি আমি মনে মনে বলি, সারাদিন ভাবতে ভাবতে যেন তৃণমূলের কথাই উথাল পাথাল করি। এটা তৃণমূলের নেতা বা মন্ত্রীরা অনেকটা আকুপাকু করবে। 4 তারিখে পরচিত্রটা পরিষ্কার হয়ে যাবে। বাম কংগ্রেস জোট 12 থেকে 14টি আসন পাবে। বারবার করে আমি রিকোয়েস্ট করছি, যদিও খুবই খারাপ হয়, যদিও খুবই খারাপ হয়, তবুও কিন্তু 8 থেকে 7টা আসন পাবে। এমনিতেই তো কংগ্রেস আপনার মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, রায়গঞ্জ, বীরভূম, এইসব আসনগুলো 5-7টা পেজ পাচ্ছে, তাহলে বামেরা 3-4টা আসন পাবে না?
বীরভূম, এই সরি মানে মুর্শিদাবাদে সেলিম পাবে, তাহলে তো 6টা হয়ে গেল। আর দুটো একটা দীপ্সিতা ধর, 7টা হয়ে গেল। কনফার্ম যদি আমি 7টাও ধরি তাহলে 7টাও তো ভালো একটা ফলাফল, তাই না? তো এবার সম্ভাব্য প্রার্থীদের জয় হওয়ার একটা রেগুলার মানে মেনটেন মানুষের যে একটা উদ্দীপনা, সেটাই একটা বাস্তবে আমরা এই সমীকরণগুলো তুলে ধরি, তাই না? এই বিষয়বস্তুগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। তৃণমূল হাওয়া একটা দল, আর বিজেপি অর্থাৎ তারা গেরুয়া ভাসে এবং ধর্ম নিয়ে করে রাজনীতি। তৃণমূলও এখন ধর্ম নিয়ে রাজনীতি করছে। তবে এই সবুজবঙ্গ নিউজ যেটা আমরা প্রতীক্ষা মানে প্রতিবেদনগুলি তুলে ধরছি সেগুলি কিন্তু একেবারে মিলে যাবে। ধরুন সিপিএমের একটা জনসভা হয়েছে, হ্যাঁ, বা কংগ্রেসের জনসভা হয়েছে বাম জোটের, সেখানে লাখো লাখো লোক। সেই লাখো লাখো লোকের কি 50,000 80,000 ভোট পড়বে না? তাহলে কীভাবে 4% মানে 4% ভোট বামেরা পায় বা কংগ্রেস 6%, কী হিসেবে? এটা অনুমান বা এটাই অনুপাত হিসেবে আমরা জানতে চাই। আসল কথা হলো পয়সার মুখ সংসার। দেখবেন টিআরপি, আমরা কোনো দল বা কোনো রাজনৈতিক বা কোনো নেতার কাছ থেকে তো আমরা টাকা ফাকা পাই না, তাই ওই বিজেপি বা তৃণমূলকে আরও হাইলাইট করে দেওয়া বা তৃণমূল পার্টিকে হাইলাইট করা মানে জীবনের মধ্যে একটা ক্ষতিকর, বুঝতে পারলেন? হ্যাঁ, এবার বোঝা যাবে মানুষের কিন্তু একটা রাজনৈতিক সক্রিয় ভূমিকা হিসেবে কিন্তু প্রতিটি থানা পিছু, ধরেন প্রতিটি বিধানসভা পিছু সিপিএমের ভোট, শুধু কংগ্রেসের ভোট কোথায় রয়েছে? পুরুলিয়া, বাদুড়িয়া, হ্যাঁ, বসিরহাট কেন্দ্রের বাদুড়িয়া, তারপরে রয়েছে কলকাতা সাইডে লাগোয়া, তারপরে আমতলা, হাওড়ার আমডাঙ্গা না আমতলা বলছে, ঠিক আছে, আনিস খান যেখানে খুন হয়েছিল, হ্যাঁ, ওই সব এলাকাতে কংগ্রেসের, এবং মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, রায়গঞ্জ, নদিয়া, এইসব এলাকাতে কংগ্রেসের, বীরভূম, মুর্শিদাবাদ, এইসব এলাকাতে কংগ্রেসের ভোট রয়েছে। এবং অন্যান্য জেলাতে কিন্তু সবং থেকে কংগ্রেসের কিছুটা ভোট রয়েছে। তাহলে সিপিএম ধরেন 80,000 একটা বিধানসভাতে ভোট পেয়েছে, আর কংগ্রেস 20,000, আমি 40,000 ধরলাম, তাহলে এই 1,20,000 ভোটটা সামথিং যদি টানতে পারে তাহলে তো কম মার্জিন নাকি? তাহলে এই যে বিভিন্ন পর্যালোচনা করে আমরা দেখতে পাচ্ছি সেখানে সম্ভাব্য অধীর চৌধুরী তিনি একেবারে 100% জয়, কিন্তু মোহাম্মদ সেলিমদের এই কথাগুলো আমরা বা সাইডে ধরছি, এরা তো জয় হয়েছে। এছাড়াও দীপ্সিতা ধর, যেটা নিয়ে রাজ্য রাজনীতিতে হাওয়া কিন্তু বামেদের দিকে একেবারে দোরগোড়ায় ঘুরে দিতে, মানে ঘুরবে, এই চাকাটা ভাগ্যের চাকা ঘুরবে, তাই না? আজ এই পর্যন্ত। প্রত্যেককেই স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে আমাদের এই এক্সিট পোলের বিভিন্ন তথ্য বিশ্লেষণ, বুথভিত্তিক একেবারে সমীক্ষার মতো রিপোর্ট একেবারে অনুযায়ী এটাই আজ শেষ করলাম। আপনারা দেখতে থাকুন। আর এই চ্যানেলের সঙ্গে যদি আপনি নতুন চ্যানেলে আমাদের দর্শক হয়ে থাকেন ইউটিউব চ্যানেলের সঙ্গে, তো অবশেষে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। অবশেষে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।